আচ্ছা আপনারা কি বিএনপি করেন বিএমপি করলে ছোট বিএনপির প্রতিষ্ঠাতা তিনি যে আল্লাহর আল্লাহ এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আপনার বলেন তো বিএনপির প্রতিষ্ঠাতার নাম কি খালিদ জিয়া আপনার করেন শেখ মহিবার কিন্তু ওই শালাক কেউ শহীদ করে না আর জিয়া রহমান কে কেউ জিয়া রহমান কয় না সবাই বলে শহীদ পেছিল জিয়া রহমান ধরে কোন কথা কথা কন না শেখ মজরুক মারছে কখন সব দলক কবর দেয় বাক্সাল কাইম করছে ওই সময় মেরিয়া দিছে জানালা করার মানুষ নেই আর শহীদ পেছিল জিয়া রহমানকে দুনিয়া থেকে মেরে দেওয়ার পরে হত্যা করার পরে সেই সময় একা কোন কি মানুষ তার জানাজায় সামিল হয়েছিল দলের কথা কথা বলেন নারী পুরুষ সবাই পাগলের মতন কাঁদছে তার এক নম্বর গুণ হলো সর্বময় ক্ষমতার মালিককে বিসমিল্লাহ রহমান রহিম যে কাম শুরু করছেন আপনি জানেন এ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তার ভাঙ্গা শোটকেস পাওয়া গেছে ব্যাংক ব্যালেন্স একটা টাকাও ছিল না আমরা যারা হস করেছি হস করেননি ভাই না এখানে যারা হস করছেন তারা আরাফার ময়দানে গেলে দেখবেন হাজার হাজার গাছ আছে যে মরুভূমির মধ্যে কোন গাছ বাঁচে না সেই মরুভূমিতে জিয়াউর রহমান জাহাজে করে নিমের গাছ নিয়ে গিয়ে লাগাইছে সৌদি আরবের লোকেরা কেউ নিমের গাছ কয় না প্রত্যেকটা গাছের গোড়ায় লেখা আছে লক্ষ লক্ষ হাজি সাহেব গাছের ছায় আহ কঠিন গরমের মধ্যে নিমের গাছের বাতাস যখন লাগে মনে হয় জান্নার থেকে বাতাস আসতেছে সোহানাল্লাহ গন্ধ আল্লাহর বান্দার এই জন্যে সবাই পক্ষে যে দল করেন অসুবিধা নেই যতক্ষণ মসজিদের মধ্যে থাকবো আমরা কয় দল কোরআনের মাহফিলে ফিলে যতক্ষণ থাকবো ততক্ষণ কয় দল এই জন্য সবাই বলবেন সব সমস্যার সমাধান হলো না সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে কোরআন আমি তো আয়াত করলাম না এই বাংলা সব সমস্যার সমাধান বাইজি বুস্তম পর দিন সকাল বেলায় ডান কান্দে চায় নামাজ ডান কান্দে কি ডান বুকের উপর কোরআন শরীফ আহ এরকম ধরছে আপনার কোনদিন ধরছেন আপনি যদি খুবই অশান্তির থাকেন খুব অশান্তির মধ্যে আপনি আছেন আপনার মন ভালো লাগতেছে না আপনি পবিত্র অবস্থায় পবিত্র স্পর্শ করা যাবে না যতক্ষণ পবিত্র না হবেন পবিত্র অবস্থা এ আমার দিকে তাকেন তাহলে কোরআনটা লিয়া কি ধরছেন কোনদিন এই যে ছোটবেলায় পেশাব করবার গেলে মাদেশের যাবেন এই মাদেশের একটা বাচ্চার পেশাব করা দেখলো আপনার সবাই পেশাব করে আহ আবদুল্লা আবদুল্লা মাদেশের মত করলাম ভাই এর যে কাজ ধরছে না হুজুর এটা আসল কাজ নয় তো বলে কি কাজ ওই পার হোক আবদুল্লা পেশাব করে ফালিলে তখন বারো লোকের কাশ তাই হুজুর আমি পেশাব হওয়ার পরে মনে হচ্ছে আছে আমি মনে হচ্ছে মলের মধ্যে হয়তো আটকে আছে ঝাঁকি দিয়ে টাকা দেখি এক ফোটা বারো ফে মনে হয় আরো আছে আবার থাকি দিলাম নাই সন্দেহ দূর করার জন্য আর ঝাঁকি মারলাম হুজুর যখন থেকে নাই তখন পানি খরচ করে এখন অজু করবার চাই আমি বলে আব্দুল্লাহ এমন করে পেশাব করে পানি নিয়ে অজু করবা কেন আব্দুল্লাহ বলে হুজুর আপনি জানেন না আমরা আল্লাহর কোরআন পড়ি যেই কোরআন ধরতে গেলে নিজের শরীর পবিত্র রাখতে হ সবসময় ঢিলা ঢালা পান যাবি ঢিলা ঢালা পায় দেওয়া পরে এরকে যন্ত্র কোনোদিন খারাপ হবার পারে আরে রে প্রাইমারি দেওয়ার পর থেকে খারাপ হয়ে পারতেছে খারাপ আরে খারাপ হয়ে যদি পেশাব করেন মনে করবেন পেশাব নাই তার তারপরও নয় ফোঁটা পেশাব আপনার আশা যে পানি খরচ করছেন খারা হয়ে যায় সিরাজ শাহের ফুট ভিলেজ পেশাব পরে চারিদিকে বসার বুদ্ধি নাই যেটা ঢুকি সেটি কোমালাম কে বলে হুদুর মানুষ এটা কিভাবে করি রে বয় অড্ডাক দিয়ে বললাম কে ভাই খালি খাড়া হড়টা আছে বসার দেয় তাহলে পায়খানার যান পায়খানার যে করেন হুজুর আপনারা হুজুর তো খাড়া হয়ে পারবেন না তাহলে বসার যান পায়খানার যান চিন্তা করছেন পেশাব করার জন্য বসে করে গেলে পায়খানার জ্বর মনে করছে পেশাব কমপ্লিট তারপরও সাত ফোঁটা নয় ফোঁটা পেশাব আছে তেল লাগাচ্ছে টপ টপ করে পেশাব দিয়ে আন্ডারজান ভিজে গেল খাড়া হার

একদিন জোহরের নামাজ পড়ে রাসুল আইসে ফাতেমার কাছে ফাতেমা দরজা খোল ফাতেমা দরজার কাছে এসে বলতেছে আব্বা ফেরত যা রাসুল কেমা আব্বা ফেরত আব্বা এখন দরজা খোলা যাবে না কারণ আমার পরনে এমন একটা পোশাক আছে আপনার জন্য দরজা খুলতে আমার সরম লাগতেছে পর্দার মধ্যে থাকা লাগবে না কি কন নবী আমার ফিরে গেলে অসুরের নামাজের পর আল্লাহ নবী ফাতে দরজায় ফাতে মার দরজা খোল তোর না দেখা পর্যন্ত আমার কলিজার মধ্যে শান্তি নাই ফাতে মা বলে বাবা এমন একটা কাপড় আমার শরীরে ওপর দিকে তুললে নিচে বের হয়ে যায় নিচে নামাইলে ওপর ঠিকমতো ঢাকতে পারি না সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন ফাতে মা তুই আল্লাহর কাছে আয় নবীর গায়ের চাদর খোলে যখন ফাতে দেয় ফাতে মা সেই চাদর খোলে নবীর সামনে দরজা খোলে বলে বাবা আমি পর্দার মধ্যে থাকতে ভালোবাসি যদি না খেয়ে থাকতে হয় তারপর আল্লাহ রহমত দিয়ে আল্লাহ পাক আমার হেফাজত করে এই দুনিয়া থেকে গভীর রাত্রে ফাতেমা বিদায় নেই স্বামীর কাছে বলে গেছে তিনটা কাজ করবেন এক নম্বর কাজ হলো রাতের বেলায় দাফন করবেন দুই নম্বর কাজ হলো আমার লাশটা জানাজার জন্য মানুষকে ডাকবেন না খাটনিতে না তুলে নিজের কান্ড করে জান্না তুল বাকির করব কনাই সবুজ রঙের বাতি জ্বলবে ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন আমি ফাতেমাকে দাফন করে বলে আল্লাহ তোমার পর্দা নিশে ফাতেমা বিদায় নিল তুমি তার প্রতি খুশি হয়ে যাও এই দোয়া করার পরে তাকে দেখে সামনে কয়েকটা পুরা খোদা কবর দেখা যায় এই মাত্র ফাটে কবর দেশে সেই নতুন কবর আর নাই গোটা জান্নাতুল বাকি হজরত আলী দৌড়ায়ার বলে ফাতে কবর ফাতে কবর কে ডাক দে বলে আলী রে ফাতে পর্দা নিশি আমি তার কবরটা জোহরা ডিগ্রি দিয়ে কি পর্যন্ত পর্দা করে দিয়েছি আল্লাহ আল্লাহ এই মেয়েটা যদি খারাপ থাকে সব ছেলেরা খারাপ হবে এই জন্য আমি হেড অফিসে ঢুকছি আল্লাহ মেয়েটাকে তুমি ভালো করে দাও চার রেখাত নামাজ পড়া সালাম ফিরেছে কয় রাখা চোখটা করে দেখে বাইরে বসতে হবে সরাসরি দেখে পারবি না আপনারা আলেম মানুষ যদি মেয়ে মানুষের দেখ পারছেন তাহলে চোখ টেরা করে দেখা লাগবে আমি মাঝে মধ্যে দেখি চশমার ভিতর চোখ টেরা করে দেখতেছে মেয়েটা খালি শাস্তিছে শাস্তিছে

মনে হাসান আজ কত হাসি নেয় তাও কাম হচ্ছে না